রক্ত নিয়ে সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই জন্ম মৃত্যু পুরোলার হাতে সময় হলে ছোট ভাইটার ভিডিও ভিডিওটা একটু দেখে যাবেন কারণ কি বলতেছে ওই আমরা কি করছি কি বাস্তবতা নিয়ে আসি বুঝতে পারবেন আপনারা ভিডিওটা দেখতে থাকুন বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপ মা করছে ভুল সুপ্রে সরকার বানাইছি আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তুলায় অভিশপ্ত না অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি রাতের বেলা লাশ গুম করেন না মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই ফেরাউন্ডে পানিতে বাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই আমরা তো পাপিষ্ঠ জাতি আমরা তো খাপ জাতি আমাদের ডুবাই দিত আল্লাহ দুই মিনিটও ভাববে না না আপনাদের বলা আর এই যে নিজের গালে নিচে এইভাবে থাপ্পড় দেওয়া ভাই सेम কথা ব্যাথাটা নিজের উপরেই থুতুটা নিজের উপরেই পড়ে উপদেশtere আসতেছে 20টা করে গাড়ি নিয়ে আসতেছে উত্তর রাস্তা বন্ধ করতেছে ফ্যাক্টরির রাস্তাগুলো বন্ধ করতেছে এতে যাদের যেই সন্তানগুলো আহত হইছে নিহত হইছে তাদের বাবা-মাদের দুঃখ দিতেছেন না আপনারা দুঃখ দিতেছেন না আপনারা তাদের বাবা-মারা এখন পন্ড খায় না আমার মা শোকে শোকাウト হয়ে গেছে কই দেন আমরা দুই ভাই আসছি আমাদের বোনরা আমরা নিয়ে গেছি আমার এক বন্ধুর হাতের এইখান থেকে এই পর্যন্ত ওর ডান হাতের অবস্থা করুন ভাই আটকাইটা কাইটা ফেলতে হয় কিনা সেইটাই বোঝা যাচ্ছে না আমার ওই বন্ধুরই ছোট ভাই ক্লাস সেভেনে পড়তো ওর ঢাকা মেডিকেলে ভর্তি আছে ভাই কি করব বলেন আপনারা যে নিউজ নিতেছেন ভাই মিনিমাম মারা গেছে দেড়শো থেকে দুইশোর উপরে আপনারা নিউজ দিতেছেন এইখানে দশজন ওইখানে একজন এইখানে দুইজন আসলে ভাই বলতে গেলে কি আমরা উপদেশ আনাইছি আমরা ইউসুফের সরকার বানাইছি আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি গালি ভাই ওই যে চিৎ স্যাব ফেললে কার উপরে পড়ে নিজের উপরে পড়ে ওইরকম ভাই গালি দিলেও নিজের গায়ে খারাপ লাগে যে এক শেখ হাসিনা খুনি হাসিনারে পাঠাইছি আরেক খুনি দলরে নিয়ে আসছি দেশে এইসব হয়ে যায় রাত দুইটা তিনটার সময় খবর আসে এইচএসসি পরীক্ষা বন্ধ ক্যান ভাই আপনাদের ক্যান তিনটার সময় নিউজ দিতে হবে রাতে নয়টা বাজে আপনারা লাইভে যান নাই রাতে আপনারা দেখেন নাই দিনে আপনারা ছিলেন না ডেম কলেজ এইচএসি বন্ধ করার আগে তারা বন্ধ করে দেয় ঢাকা কলেজ বন্ধ করে দেয় আইডিয়াল কলেজ বন্ধ করে দেয় আপনারা শিক্ষা উপদেষ্টা আপনারা আইন উপদেষ্টা আপনারা পরীক্ষা বন্ধ করেন না আপনারা বলেন না পরীক্ষা চলমান থাকবে কাদের আমরাই তো দেশের ভবিষ্যৎ আমরাই তো ভবিষ্যৎ তাই না যারা মারা গেছে তারা আমাদের থেকে আরো ভালো ছিল তারা আরো কিছু করতে পারতো আপনারা আমাদের কথা ভাবতেছেন না আপনারা ভাবতেছেন আপনাদের কথা আপনাদের এইসব বলা আমার গলাটা ভাইয়া ফেলা ভাই দুইটা সেম কাজ তার কারণ কি আপনারা কোনো নিউজই দিবেন না সব কাটকুট করে ফেলে আপনারা যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী রেখে আপনারাও মুসলমান আপনাদেরও ধর্ম আছে মুসলমান না হলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন আল্লাহ ছাড় দেয় ছাইরা দিবে না আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের বাপ মারা এখনো খায় নাই তারা ভবিষ্যতে কই কোন দিন খাইতে পারবে তারা জানে না তাদের অভিশাপ যদি ভাই আপনাদের উপর লাগে সাংবাদিক সমিতি কেন সম্পূর্ণ বাংলাদেশ লইরা উঠবে আল্লাহর আল্লাহর বিচার আপনারা দেখছেন মৃত সাগর বানাই দিছে মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই ফেরাউন্ডে পানিতে বাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে না। আমরা তো পাপিষ্ট জাতি আমরা তো খারাপ জাতি আমাদের ডুবাই দিত আল্লাহ দুই মিনিটও ভাববে না বাংলাদেশের রাজনীতি ভাই আপনারা বলতে পারেন জুলাই অভিশপ্ত মাস গত বছর এত মানুষ মারা গেল আজকে এত মানুষ মারা গেল শুধু জুলাই অভিশপ্ত না অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ আওয়ামী লীগ বলেন বাংলাদেশের জামাত বলেন বাংলাদেশের কোন রাজনৈতিক দলই ভাই ভালো না সবাই তলে তলে নোট ছাপে নোট ছাপে কেন জনবসতির উপর দিয়ে চালানো হবে বাংলাদেশের সমুদ্র বন্দরগুলো নাই সমুদ্র পথ নাই পার্বত্য অঞ্চল নাই যেখানে ঘনবসতি কম সেইখানে যদি এই প্রতিষ্ঠাটা চালানো হইতো প্রচেষ্টা চালানো হইতো তাইলে কি এতগুলা সমস্যা হইতো এতগুলা বাচ্চা জীবন যাইতো আপনারা বাচ্চাদের জীবন নিয়ে তো খেলা করতেছেন করতেছেন আমাদের জীবনগুলা ভাই হুমকির মুখে ফালাই দিতেছেন আপনারা বলতেছেন আমাদের দাবিগুলা মাইনা নিবেন আমি মিরপুর থেকে চলে আসছি এইখান দিয়ে আপনারা বলেন সকাল থেকে কয়টা প্লেন উইরা গেছে এইগুলা যে সামনে ধ্বংস হবে না অ্যাক্সিডেন্ট হবে না এটার গ্যারান্টি কি আপনারা উপদেশটা কেউ দিতে পারবেন ভাই আপনারা কেউ কোনো কিছু পারবেন আমরা জানমালের কোনো দায়বান নিতে পারবো না উপদেশ বলে আমরা এইসব কিছু জানি না তারা জানবে কিভাবে তারা জুলাই আন্দোলনও ছাত্রদের পক্ষে ছিল ছাত্ররা তাদের হইয়া লড়াই করছে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আন্দোলনে তারা হইতেছে ছত্রিশ দিনের রাজনৈতিবিদ তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তারা জামাত বের হয়ে আসে তারা এরে মারে ওরে মারে তারা নির্বাচন চায় তারা এই করে তারা সেই করে তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে আমরা মুখের বাসা খারাপ কোনো কষ্ট সারা করি না আসলে বলতে গেলে কি তারা দুনিয়ার তাদের মতো সিরা রাজনৈতিক দল আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপ মা করছে ভুল যে তারা এই দেশে আমাদের বড় করতেছে আপনাদেরও দোষ আমাদেরও দোষ আপনারা যদি আপনাদের বসদের সাথে এটা নিয়ে লড়াই করতেন কি আপনার বাচ্চা পড়বে না অন্য স্কুলে পড়বে না আপনাদের সাথে অ্যাক্সিডেন্ট হইতে পারে না আপনারা যদি এটা নিয়ে লড়াই না করেন আমরা একারা কিছু করতে পারবো না আমরা আমাদের দিকদের সর্বোচ্চ চেষ্টা করতেছি একটা দিন ভাই না ঘুমায় না খেয়ে গলার অবস্থা শুনে বুঝতে পারতেছেন কি পরিমাণ কষ্ট করছি দুই ব্যাগ রক্ত দিছি বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই বা এসব কি ভাই বয়স আঠারো নিচে রক্ত দেওয়া যায় না অনেক ছেলে পেলেরা তারপরেও রক্ত দিছে তার ভাই তার বোনদের জন্য কিন্তু বাংলাদেশে রক্তের সিন্ডিকেট পড়েছে হ্যাঁ নেগেটিভ রক্ত কম বুঝলাম কিন্তু যারা দিতেছে ভাই তারা দুই ব্যাগ এক ব্যাগ তিন ব্যাগ করে দিয়ে যাইতেছে কিন্তু আপনারা তাও রক্ত দিতে পারতেছেন না আপনার আগে রাজনৈতিক দল নিয়ে এইটা করতেছেন ওইটা করতেছেন বাংলাদেশের রাজনীতি নিয়ে যে বলবো ভাই এখন বলবো কালকে হয়তো আমার বাবা মা আমার খুঁজে পাবে না কালকে পাবে না পরশু দিন পাবে না জুলাই আন্দোলন অনেক দেখে আসছি ভাই এরকম করে আসলে লাভ নাই আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে এইভাবে থাপ্পর দেওয়া ভাই সেম কথা ব্যথাটা নিজের উপরই থুতুটা নিজের উপরই পড়ে বাংলাদেশের রাজনীতির দিক বাদ দেন ভাই সত্যের পথে চলেন আল্লাহ আছে আল্লাহ কিন্তু ভাই বিচার করবে ভাই বানিয়েন না যে আল্লাহ ছাইরা দিবে যেই বিচার ভাই আমরা করতে পারবো না আপনারা পারবেন না সেই বিচার আল্লাহ আপনাদের উপর করবে ভাই আর কিছু বলার নাই একদিন না একদিন ভাই এই বিচার আপনারা পাবেন এতগুলা বাচ্চার জীবন নিয়ে খেলাধুলা করেন না ভাই আপনাদেরকে সারও বলতেছি সত্য নিউজগুলো সবার সামনে আনেন রাতের বেলা লাশ গুম করেন না এই স্কুলের শিক্ষকদের উপর হাত তোলা একটা শিক্ষক কি পিতা মাতার পর আল্লাহ বলছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে মর্যাদাবান স্থান একজন শিক্ষকের সেই শিক্ষকের গায়ে সেনাবাহিনীর হাত তুলে সেই শিক্ষকের গায়ে হাত তোলার পরও আপনারা নিউজ করতে পারলেন না কি করবেন একজন শিক্ষক মারা গেছে শুধু মাইকেস্টনে একটা তো ভাই ভাইরাল হইছে এর কানে একটা যেই রকম যতগুলা বাচ্চা মারা গেছে সেইগুলা দিতে পারতেছেন না শিক্ষক মারা গেছে সেই সব করতে পারতেছেন না শিক্ষকদের গায়ে হাত তোলা হইছে সেটা করতে পারতেছেন না কিন্তু ঠিকই ভুয়া নিউজ দিয়া ভাই চ্যানেল লাগাই নিয়ে যাইতেছেন ভাই এর দাই এর দাই ভাই আপনাদের আপনাদের উপরই লেভেলে যারা আছে তাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলার যারা আপনাদের উপর প্রেশার ক্রিয়েট করে কিন্তু আপনারা চাইলে আপনারা আপনাদের বসদের বোঝাইতে পারেন আপনারা তাদেরকে আল্লাহর ভয় দেখাইতে পারেন মানুষ যত খারাপই হোক না কেন আল্লাহর ভয় যদি তার মনে আসে ভাই সে জীবনে কোনো খারাপ কাজের সাথে পারবে না আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি আমার ভাই বোন যারা মারা গেছে যারা আমার যেসব বাবা মার রাস্তায় বসে আছে তাদের দিকটা একটু দেখেন তাদের জিনিসগুলো একটু বোঝেন কোনো ভুয়া নিউজ বের করবেন না দেশকে অস্থিতিশীল পরিবেশে নিবেন না আপনারা আপনাদের দিক থেকে চাইলে অনেক কিছু করতে পারবেন আপনারা প্লিজ এই জিনিসটা করুন আমাদের আমরাও ভাই মানুষ আমরা এইসব করতে পারবো না ভাই সবকিছু আপনাদের সাহায্য ছাড়া ভুল নিউজ দিবেন না আবারও বলতেছি ভাই আগে আমি দুইটা প্রশ্ন করি এই উত্তরটা আপনারা দেন পারলে গতকালকে থেকে এই পর্যন্ত আপনারা এখানে ছিলেন ভিডিও করছেন

আপনারা নিজেদের মাধ্যমে রেখে দেন আচ্ছা আমার বুঝেন আপনারা যদি ভিডিও আপলোড না করেন আমাদের ফ্যামিলি দেখবে আমাদের বাড়ি আমার মা আমার সকল সকল টাকা তুই যা মালিশন আমি আপসি ঘুতে না ঠিক আছে ভাই আপনারা কথা বলেন আপনারা তো কিছু ছাড়েন না পোস্টই করেন না আপনারা আপনারা পোস্ট করেন আপনারা করেন না ভাই আল্লাহরে ভয় পান ভাই আখিরাতের জবাব দেওয়া লাগবে ভাই এই বাংলাদেশে কিচ্ছু হবে না আছে আজকে যদি আমি মনে কালকে দুই দিন হয়েছে বোকা আমি আজকে মানে কালকে দুই দিন আপনারা এই নিউজগুলো ছাড়েন সবে হবে এমনি ছাড়া দেন এটা দিয়ে দিতেছেন আপনাদের জামাতের আমি পান ইউনিটে যায় পান ইউনিটে গিয়া সে হাত উঁচু করে দেখায় আমি আসছি আমাদের আমি হাত উঁচু সে আয়শা কি করবে সে আয়শা কি করবে কিছু করতে পারছে কোন মানুষকে বাঁচাই তুলতে পারছে আরো ওইখানে ভিড় সৃষ্টি করতেছে তারা জানে তারা ওইখানে গেলে একটা ঝামেলা হবে